আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি দুধ ও পাউরুটি দিয়ে দুনিয়ার সব থেকে সহজ উপায়ে তৈরি একটা ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তৈরি করা হলেও খেতে হয় খুব মজার। এটাকে আপনারা শাহী টুকরা বলতে পারেন। বানানোর কোনো ঝামেলা নেই, কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ এই শাহী টুকরা বা এই ডেজার্ট আইটেমটি তৈরি করে নিতে পারবেন। চলেন দেখি রান্না শুরু করি। এখানে কয়েক পিস পাউরুটি আমি সাইডটা কেটে ভালোভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে সাইডের অংশ রেখেও এভাবে কেটে নিতে পারেন। চুলার উপর কড়া বসে দিয়েছি। কড়াতে আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে আসলে কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিব। নাড়াচাড়া কিছুক্ষণ ভাজে নিব। বাদাম একটু লালচে হয়ে আসলে কিশমিশ দিয়ে দিব। দিয়ে আবার নাড়াচাড়া ভাজে নিব কিশমিশটা ফুলে ওঠা পর্যন্ত। কিশমিশ ফুলে গেছে, ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই কড়াতে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর সম পরিমাণ ঘি দিয়ে দিব। অপেক্ষা করব ঘি ও তেলটা গরম হওয়া পর্যন্ত। ঘি তেল গরম হয়ে গেলে আগে থেকে কাটে রাখা পাউরুটির টুকরা দিয়ে দিব। চুলা মিডিয়াম হিটে রেখে আমি উল্টে পাল্টে ভাজে নিব। আমার আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার অনুরোধ রইল। আর চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। এক পাশ হয়ে গেলে উল্টে দিব। উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভাজে নেব। কালার চলে আসছে, এর থেকে বেশি আমি কড়া করে ভাজবো না। ভাজা হয়ে গেছে, উঠে নেব। আমার সব পাউরুটির টুকরা ভাজা হয়ে গেছে, উঠে নেব। চুলার উপর আরেকটা কড়া বসে দিয়েছি। কড়াতে আমি 1 কেজি দুধ দিয়ে দেব। নাড়াচাড়ে অপেক্ষা করব দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুটো এলাচ দিয়ে দিব সুগন্ধের জন্য। এখান থেকে কিছুটা দুধ উঠে নেব, পরবর্তীতে এটা ব্যবহার করব। সাইডে রেখে দিব। দুধের মধ্যে ভালোভাবে বরফ চলে আসছে। কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার ফলে দুধটা অনেক ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। নাড়াচাড়া ভালোভাবে মিশে নিব। চিনি দেওয়ার কারণে দুধটা অনেকটা পাতলা হয়ে গেছে। আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে দুধ ঘন করে নিয়েছি। আর যে দুধ উঠে রেখেছিলাম সেই দুধের মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার মেশানো দুধ দুধের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিব।
কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে বা ক্রিমি একটা ভাব আসবে। দেখেন কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। চুলা বন্ধ করে দিব, এর থেকে বেশি ঘন করব না, কেননা ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। এখানে একটা বাটিতে সেই দুধ ঢালে নেব বা মালাইটা ঢালে নেব। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভাজে রাখা পাউরুটির টুকরা দিয়ে দিব। উপর থেকে একটু মালাই দিয়ে দিচ্ছি। তৈরি করা খুব সহজ, তাই না? আর ভাজা রাখা কিছুটা বাদাম কুচি পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।